স্বাধীনতা মানে পবিত্র দিন, ঝরেছিল কত প্রাণ। স্বাধীনতা মানে পতাকা টানাবো, গাইবো দেশের গান। স্বাধীনতা মানে তোমার আমার অধিকার বুঝে নেওয়া। স্বাধীনতা মানে আকাশে বাতাসে শুধুই খুশির হাওয়া। স্বাধীনতা মানে পনেরো আগস্ট স্কুল ছুটি নয় ভাই, বক্তৃতা গান পতাকা প্রণাম স্কুল আসা চাই। চল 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 চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল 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 চল। উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাবো তিমির রাত, বাধার বিন্ধ্যাচল। নবনবীনের গাহিয়া গান, সজীব করিব মহাশ্মশান, আমরা টানিব নতুন প্রাণ, বাহুতে নবীন বল। চল রে নৌজোয়ান, শূন্যে পাতিয়া কান, মৃত্যু তরুণ দুয়ারে দুয়ারে জীবনের আহ্বান। ভাঙ রে ভাঙ আগল, চল রে চল রে চল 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 রে চল রে চল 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 রে চল রে চল।